কখন? মক্কা বিজয়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, বসত ভিটা, পৈতৃক ভিটা, এই মক্কাতুল মুকাররমা থেকে আমার নবীকে কাফির মুশরিকরা নির্যাতন করতে করতে আমার নবীজি, মুসলমানরা অতিষ্ঠ হয়ে মক্কাতুল মুকাররমা ত্যাগ করে হিজরত করে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়, নির্যাতিত হয়ে। কিভাবে? প্রত্যেকটা শব্দ খেয়াল করতে হবে, না হলে মজা পাবেন না। নির্যাতিত হয়ে, অতিষ্ঠ হয়ে নিজের বসত ভিটা, বাপদাদার ভিটা ত্যাগ করে কোথায় চলে গেলেন? মদিনা শরীফে। আমাদেরকে কেউ যদি বাপদাদার ভিটা থেকে বের করে দেয়, আছে হয় না এরকম? বাপদাদার ভিটা আরেকজন দখল করে নিয়েছে, ক্ষমতায় শক্তিতে কোনোভাবেই বাপদাদার জন্মভূমি ভিটা উদ্ধার করতে পারে না। এরকম জনম জনম যুগ যুগ মানুষের জীবন চলে যাচ্ছে, আছে না নাই? বাপদাদার ভিটা আরেকজন খেয়ে ফেললো, দখল করে ফেললো। আমার নবীজিকে সাহাবায়ে কেরাম সহ মক্কার কাফির মুশরিকরা মক্কাতুল মুকাররমা থেকে বের করে দিয়েছেন। আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। সাহাবারা রিক্ত হস্তে, কোনো কিছু নাই, অনেকেই বিবি সন্তান সবাইকে ছেড়ে দিয়ে মদিনা শরীফ চলে গেলেন, একেবারে নিঃস্ব হয়ে, অসহায় হয়ে সবকিছু ছেড়ে দিয়েছেন। সাহাবারা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ভিটা চলে গেছে, কোনো অসুবিধা নাই, স্ত্রী চলে গেছে, কোনো অসুবিধা নাই, সন্তান চলে গেছে, কোনো অসুবিধা নাই, বিল্ডিং চলে গেছে, ঘরবাড়ি চলে গেছে, কোনো অসুবিধা নাই, নবীজি আপনাকে তো পেয়েছি, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সম্পদ। আমাদের মনে কোনো দুঃখ? ও বন্ধুরে আমার, বুঝাতে চাইলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিন থেকে মদিনায় চলে যাওয়ার 20 বছর পর মক্কা বিজয় হলো। কয় বছর পরে? আমার নবীজি 10,000 সাহাবী নিয়ে মক্কাতুল মুকাররমায় ফিরে আসলেন। মক্কা বিজয় হয়ে গেল। নবীজি বীরের বেশে মক্কায় প্রবেশ করলেন। আমরা হলে কি করতাম? শত্রুদেরকে গলা কেটে কেটে হত্যা করে দিতাম। কথা বলেন ঠিক কিনা? প্রতিশোধ নিতাম। কি নিতাম? প্রতিশোধ নিতাম। এক একজনকে আমরা এক একভাবে নির্যাতন করতাম। আমরা গোটা বিশ্বের মধ্যে যা এখন দেখতে পাচ্ছি, সুযোগ পেলেই, ক্ষমতা পেলেই, আমরা একটু সুযোগ পেলেই প্রতিশোধ নেওয়ার জন্য বসে থাকি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় হওয়ার পর বীরের বেশে মক্কাতুল মুকাররমায় আসলেন। আসার পরে এক একজন এক একভাবে আমার রসুলের কাছে আসতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যায় করেছি, জানি না আপনি আমাদের সাথে কিভাবে আচরণ করবেন। এক একজনের এক এক বক্তব্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পাল্টা প্রশ্ন করলেন, তোমাদের কি মনে হয় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের সাথে কেমন আচরণ করবে বলে তোমাদের মনে হয়? জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন মানুষের ভিড়ে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার বয়স্ক বাবাকে আমার নবীর খেদমতে নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, এতদিন হয়ে গেল আমার বাবা এখনো ঈমান আনে নাই, আজকে মক্কা বিজয় হয়ে গেছে। নবী গো, আমার বাবা আপনার কাছে নিয়ে এসেছি, আপনি একটু কলমা পড়াইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলে কি করতাম? আরে, এতদিন ঈমান আনতে পারলো না, এখন বুড়ো হয়ে গেছে, মরে যাবে, আর এখন কি? একটা মানুষ নামাজ পড়তে আসলে, আরে, যার গমি তো অনেক করছে, এখন দেখি মসজিদ ধরছে। কত ধরনের কথা আছে না নাই আমাদের সমাজে? বয়স হয়ে গেছে, আমরা হলে বলতাম, এই বুড়ো মানুষটা এতদিন ঈমান আনতে পারলো না, নামাজ পড়তে পারলো না, বিভিন্ন ধরনের ঠাট্টা তামাশা, আমরা বিরূপ মন্তব্য করতাম। আমরা হলে এরকম করতাম। তো রসুল কিরকম করলেন? আমার রসুল বলতে লাগলেন, হে আবু বকর, তোমার বাবা কুহাফা, এত বয়স্ক একজন মানুষকে কষ্ট করে তুমি এখানে কেন নিয়ে এসেছো? তুমি যদি আমাকে বলতে, আমি তোমার বাবার কাছে গিয়ে কলমাটা পড়াইয়া দিতাম। আল্লাহু আকবার। আমার নবী প্রতিশোধ নিতেন, কথা ছিল প্রতিশোধ নেওয়ার, কিন্তু প্রতিশোধের বিনিময়ে, প্রতিশোধের বিপরীতে আমার নবী বলতে লাগলেন, বয়স্ক মানুষটাকে কেন কষ্ট দিয়েছো? আমাকে বললে তো আমি তার ঘরে গিয়ে তাকে একটু আদর যত্ন করে কষ্ট না দিয়ে কলমাটা পড়াই দিতে পারতাম। এই হলো আমার নবীর আদর্শ।